নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ আজ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য 2021 সালে সবার প্রথম মা বোনদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতিটি মা বোনদের হাতে আর্থিক সাহায্য দেয় রাজ্য সরকার। মহিলাদের আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, প্রথমে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া শুরু হলে বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে মা বোনদের কথা চিন্তা করে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। অপেক্ষার অবসান ঘটিয়ে এবার আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সাথে জানা গিয়েছে বন্ধুরা, আগস্ট মাসে মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মা বোনদের জন্য বিরাট খুশির খবর। আগস্ট মাসের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ আজকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে এক বৈঠকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন আগস্ট মাসে মা বোনদের ব্যাংকে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, আগস্ট মাসে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, গোটা দেশে যত সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার।
এই লক্ষীর ভান্ডার প্রথম 2021 সালে সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং 2021 সালে চালু হওয়ার পর থেকে 2024 সালে মার্চ মাস পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মা বোনেরা তপশিলি জাতি উপজাতিভুক্ত হলে মা বোনেরা পেতেন 1000 টাকা এবং সাধারণ শ্রেণীর ঘরের মা বোনেরা পেতেন 500 টাকা করে। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মা বোনেরা প্রতি মাসে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পাচ্ছেন, আর সাধারণ ঘরের মা বোনেরা 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন বিস্তারিত জানালো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বন্ধুরা, জুলাই মাসের 2 তারিখ থেকে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়েছিল। 2 তারিখ থেকে 15 তারিখের মধ্যে রাজ্যের নতুন পুরাতন সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হয়েছে জুলাই মাসে। বন্ধুরা, জুলাই মাসে প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের অনেক মা বোনেরা জুলাই মাসের টাকা পাওয়ার পরেও আগস্ট মাসের টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প মা বোনদের কাছে একটি আয়ের উৎস। রাজ্য সরকারের তরফে আজ আগস্ট মাসের টাকা সম্পর্কে দারুণ খুশির খবর ঘোষণা করা হয়েছে। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগাম টাকা দেওয়ার কথা ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া মা বোনদের জন্য রয়েছে দারুণ সুখবর। আগস্ট মাসে 1000 টাকা ও 1200 টাকার সঙ্গে এবার অনেক মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, আগস্ট মাসের টাকা দেওয়া সম্পর্কে জানানো হয়েছে। 30শে জুলাই থেকে রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু করা হবে। আগস্ট মাসের 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ভাগে ভাগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা 1 আগস্ট থেকে শুরু করে 14 আগস্টের মধ্যে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসের শুরুতেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করবে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, আগস্ট মাসের 2 তারিখ থেকেই মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একই তারিখে একসাথে টাকা পাবে না, ভাগে ভাগে বিভিন্ন জেলা হিসাবে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে।
যেহেতু বন্ধুরা প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলাদের টাকা দিতে হবে এই আগস্ট মাসে, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসেবে টাকা পাঠানো হবে। এরই সাথে বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও আগস্ট মাসের প্রথমেই দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কোন কোন মা বোনেরা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, আগস্ট মাসে বহু মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে এবার 2000 টাকা ও 2400 টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। কাদের কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে এ বিষয়ে বিস্তারিত নোটিশ নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের সার্ভারের ত্রুটির কারণে জুলাই মাসে এখনও পর্যন্ত প্রকল্পের টাকা আসেনি, তাদের আগস্ট মাসে বাড়তি টাকা দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের জুলাই মাসের টাকা সহ আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে আগস্ট মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের 36তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের 35তম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের 35তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সেই সকল মা বোনেদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা আগস্ট মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নানান সমস্যার কারণে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাদের জুলাই মাসের টাকা আগস্ট মাসের টাকার সাথে একসাথে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা, আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।